প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা শুরু করতে যাচ্ছি Principles of Accounting বিষয়ের আলোচনা। আজকের আলোচনা অ্যাকাউন্টিং সাইকেল এবং তার প্রথম ধাপ, প্রথম স্টেপ জার্নাল। হিসাব চক্রের ধাপ জার্নাল বা জাবেদা। আজ টুডেস ডিসকাশন, জাবেদা কি, জাবেদা তৈরির নমুনা বা কাঠামো, হিসাবের ডেবিট ও ক্রেডিট নির্ণয় নীতি, জাবেদার উদাহরণ। জাবেদা বা জার্নাল কি? জার্নাল শব্দটি ফরাসি যার হতে উৎপত্তি হয়েছে, যার অর্থ দিবস। জার্নালের বাংলা পরিভাষা হলো জাবেদা বা দৈনিক বহি বা ইংরেজিতে ডেইলি বুক বলে। অতএব দৈনন্দিন সংঘটিত লেনদেনগুলো যে বইয়ে লিখে সংরক্ষণ করা হয় তাকে জাবেদা বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি ব্যক্তি জীবনে বা প্রাতিষ্ঠানিক জীবনে প্রতিটি মুহূর্তে লেনদেন করতে হয়। সেই লেনদেনগুলি উৎপত্তি হয় একটা ঘটনা থেকে। যেমন আমি রিকশায় চড়লাম, ঘর ভাড়া প্রদান করলাম, আমি সাপ্লাইস কিনলাম, সার্ভিস দিলাম, এগুলি এক একটি ঘটনা। সেই ঘটনাগুলি যখন আর্থিক লেনদেনের মধ্যে আসে তখন সেটাকে বলা হয় আর্থিক লেনদেন। সেই আর্থিক লেনদেনগুলি ধারাবাহিকভাবে দৈনন্দিন একটি বইতে লিপিবদ্ধ করা হয়, সেটাকে আমরা বলি জাবেদা বা জার্নাল। এই জন্য এটাকে ডেইলি বুকও বলা হয়। দৈনন্দিন লিখতে হবে এই বিষয়টা। জাবেদা তৈরির নমুনা বা কাঠামো। আমরা এখানে মিস্টার আব্বাস নামে একজন ব্যক্তির নাম দেখতে পাচ্ছি। এরকম প্রতিষ্ঠান বা ব্যক্তির নাম লিখতে হবে। হেডলাইন দিতে হবে জার্নাল এন্ট্রিজ। জার্নালের কলাম থাকবে এক, দুই, তিন, চার, পাঁচ। প্রতিটি কলামের নাম থাকে, যেমন প্রথম column date, second column particulars, third column post reference, fourth column debit টাকা, ফিফথ কলাম ক্রেডিট টাকা। এখানে রো আছে দুটি, আলোচনার সুবিধার্থে আমরা দুটি উপস্থাপন করেছি। এটা অসংখ্য রো হতে পারে, যে প্রতিটি লেনদেনের জন্য একটি একটি যেহেতু জাবেদা লিখতে হবে। হিসাবে ডেবিট ও ক্রেডিট নির্ণয় নীতি আলোচনায় আনছি। শিক্ষার্থীবৃন্দ, এই আলোচনাটা কিন্তু আমরা আগে করে ফেলেছি, সুতরাং আজকে এখানে আমরা আলোচনার অবতারণা করছি এই কারণে যে জাবেদা লিখতে হলে আমাকে প্রতিটি লেনদেনকে দুই পক্ষ, ডেবিট এবং ক্রেডিট, তাদেরকে নির্ধারণ করতে হবে কে ডেবিট কে ক্রেডিট। এটা জানার জন্য শুধুমাত্র উপস্থাপন করছি।
Asset increase equal to debit, decrease equal to credit. Expense বা losses increase equal to debit, decrease equal to credit. Liabilities increase equal to credit, decrease equal to debit. Income বা রেভিনিউ বা profit increase equal to credit, decrease equal to debit. Owners equity বা মালিকানা স্বত্ব increase equal to credit, decrease equal to debit. এখন আমরা একটি এক্সাম্পল উপস্থাপন করছি। January first, Mister Abbas opened an engineering consultancy firm by taka one lakh fifty thousand. January second, paid house rent taka two thousand. January ten, service provided but unbilled taka seven thousand. January thirty first, supplies purchased on credit taka one thousand. Instructions, আমাকে কি করতে হবে? Write journal entries in the books of Mister Abbas from the above transactions. এই ট্রানজেকশনগুলি থেকে আমাকে জার্নাল লিপিবদ্ধ করতে হবে। আনসার, প্রথম জাবেদা, Mister Abbas opened an engineering consultancy firm by taka one lakh fifty thousand. এখানে দুটি পক্ষ, একটা ক্যাশ, একটা ক্যাপিটাল। মিস্টার আব্বাস যে আমাদেরকে টাকাটা দিয়েছেন বা প্রতিষ্ঠানে যে টাকাটা দিয়েছেন সেটা আব্বাসের ক্যাপিটাল হিসাবে দিয়েছেন, সুতরাং ক্যাপিটাল বেড়েছে, আর ওই টাকাটা ব্যবসার ক্যাশের পরিমাণ বৃদ্ধি করেছে, এই জন্য অ্যাসেট বেড়েছে। তাই জাবেদাটা হবে cash debit one lakh fifty thousand, capital Mister Abbas credit one lakh fifty thousand. এবং একটা ন্যারেশন লিখতে হয় কি জন্য আমি জাবেদাটা লিখলাম। Cash brought in by Mister Abbas as his capital. Second জাবেদা, পেইড হাউস রেন্ট টাকা টু থাউজেন্ড। এখানেও দুটি পক্ষ আছে, একটা হাউস রেন্ট এক্সপেন্স, একটা ক্যাশ চলে গেছে, অ্যাসেট কমে গেছে, হাউস রেন্ট খরচ বেড়েছে, সুতরাং জাবেদাটা হবে house rent expense debit two thousand, cash credit two thousand, paid house rent in cash. Third জাবেদা, সার্ভিস প্রোভাইডেড বাট আনবিল্ড টাকা সেভেন থাউজেন্ড। এখানে দুটি পক্ষ, একটা অ্যাকাউন্ট রিসিভেবল বা এআর, সেকেন্ড সার্ভিস রেভিনিউ। এখানে বলে রাখা ভালো যে আমি সার্ভিস দিয়েছি, আমার ইনকাম হয়েছে, সেটা কি ক্যাশ পেয়েছি নাকি পাই নাই। প্রশ্নে বলা হচ্ছে যে আনবিল্ড, আনবিল্ড মানে আমি এখনো বিল করি নাই, সুতরাং আমার কাছ থেকে যিনি সার্ভিস নিয়েছেন তিনি আমাকে টাকা প্রদান করেন নাই, সুতরাং আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা ক্রেডিট সার্ভিস, অর্থাৎ বাকিতে সার্ভিস প্রদান করা হয়েছে। সুতরাং যিনি সার্ভিস নিয়েছেন তার নাম এখানে যেহেতু উল্লেখ নেই, আমরা তাকে বলবো অ্যাকাউন্ট রিসিভেবল, বাংলায় যাকে বলা হয় প্রাপ্য বা দেনাদার, অ্যাকাউন্ট রিসিভেবল। যেহেতু আমি টাকাটা পাবো ভবিষ্যতে, সেহেতু এটা আমার অ্যাসেট।
ঠিক আছে? সুতরাং জাবেদাটা হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, অ্যাসেট বেড়েছে seven thousand, service revenue credit, আয় বেড়েছে সেভেন থাউজেন্ড, এবং ন্যারেশন হবে service provided but unbilled. Next transaction, supplies purchased on credit. এখানেও কিন্তু আমি সাপ্লাই কিনেছি, আমি আমার কাছে অ্যাসেট এসেছে এবং যেহেতু ক্রেডিটে আমি কিনেছি সেহেতু যিনি আমাকে সাপ্লাই দিয়েছেন, বিক্রয় করেছেন, তার নাম যেহেতু নেই, আমরা অ্যাকাউন্টিং এর ভাষায় তাকে বলবো অ্যাকাউন্ট পেয়েবল, বাংলায় প্রদেয় হিসাব বা দেনাদার হিসাব। উনি আমার কাছ থেকে টাকাটা পাবেন বলে এটা লাইবিলিটি। সুতরাং সাপ্লাই এসেছে asset debit, account payable credit, liability বেড়েছে। জাবেদাটা হবে সাপ্লাইস ডেবিট ওয়ান থাউজেন্ড টাকা, account payable credit one thousand টাকা, ন্যারেশন হবে সাপ্লাইস পারচেজড অন ক্রেডিট। আমরা চারটি ট্রানজেকশনের আলাদা আলাদা জাবেদা কিভাবে লিখতে হয় সেটা দেখালাম। একটা পৃষ্ঠায় আলাদা আলাদা নয়, একটা পৃষ্ঠায় একটা গ্ল্যান্স যেভাবে আমরা লিখি আমরা সেভাবে এখানে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই যে বিষয়টা, চারটা জার্নালের এভাবে লেখা হবে এবং টোটাল লিখতে হবে এখানে ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা যদি এট এ গ্ল্যান্স হলেও ধাপে ধাপে যদি আমরা লিখতে চাই কিভাবে লিখবো সেটা একসাথে দেখাচ্ছি। Cash debit, capital credit, house rent debit, cash credit, account receivable debit, service revenue credit, supplies debit, accounts payable credit, total one lakh six thousand. Okay, আমরা এই পর্যন্ত আলোচনা করলাম যে জাবেদা কিভাবে লিখতে হয়, ডেবিট ক্রেডিটের মাধ্যমে, নির্ণয়ের মাধ্যমে কিভাবে লিখতে হয় সেটা দেখলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা আশা করি আপনাদের উপকার আসবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন, অপরকে জানতে দিন, আপনিও জানুন এবং আরো জানার জন্য আমাদের সাথে থাকুন। আজকের ক্লাসে অংশগ্রহণের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী দিনের জন্য।